তাকে মাফ করে দিন আল্লাহ। বিভিন্ন শ্রেণীর আল্লাহ অনেক নেতা কর্মী সমাজ সমাজ আল্লাহ তুমি যেন সুস্থ অবস্থায় ফিরে এসে আল্লাহ যেন আবার দিতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তিনি যেন যে গণতন্ত্রের জন্য, যে নির্বাচনের জন্য, যে লক্ষ লক্ষ নেতাকে নিয়ে মাহবুব আল্লাহ তিনি যেন সেই নজর দেখে যেতে পারে এদেশের গণতন্ত্র চালু হয়েছে, ভোটার অধিকার আমাদের সকলকে মাফ করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
দোয়ার পাশাপাশি এখানে নেতৃবৃন্দকে বলবো, আপনারা ফতুল্লা থানা কৃষক দলের আহ্বায়ক জুয়েল আরমান এবং সুমনকে যে কমিটি দিয়েছেন, ছাত্র দলের নেতৃবৃন্দরাই পারে একটা সংগঠনকে সুসংগঠিত করার জন্য। আজকে এই ফতুল্লা থানা কৃষক দল যে সুন্দর একটা প্রোগ্রাম করেছে, একমাত্র ছাত্র দলের নেতারাই একমাত্র এটা পারে। এখানে যারা যারা উপস্থিত আছেন তারা সবাই জানেন এবং এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ
অসুস্থ মানুষ
জনাব শরীফ মোল্লা, বক্তব্য রাখবেন জনাব শরীফ মোল্লা।
রাজীব ভাই উপস্থিত আছেন, নারায়ণগঞ্জ জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ।
আজকের এই গণমাহফিলের
সারা বাংলাদেশের সকল স্তরের মানুষ তাকে ভালোবাসে।
এবং কিছুক্ষণের মধ্যে আমাদের মূল অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমাদের কাছে আরো বক্তব্য আছেন নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির
অসুস্থ, তার জন্য আজকের এই দোয়ার আয়োজন করেছে। তাই আমি সকলকে বলবো, আমরা সবাই যেন
রাজপথে দিক নির্ধারণে আমরা কাজ করতে পারি, জনগণের সুযোগ পাই। আমরা আমাদের পছন্দের সরকার, পছন্দের প্রার্থীকে আমরা এবং একটা শান্তিপূর্ণ নির্বাচন অপেক্ষা করতেছে এবং আমরা আশা রাখি সুন্দর একটা নির্বাচন হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমত কাদের জন্য আল্লাহ আল্লাহ তাকে আপনি মাফ করে দিন।
তাকে আপনি সুস্থ।
রহমান বীরউত্তম, ওনার সহধর্মিণী, আমাদের সকলের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক অভিভাবক, আমাদের সকলের প্রিয় এবং সারা বাংলাদেশের সকল স্তরের মানুষ যাকে ভালোবাসে, যাকে সম্মান করে, যাকে নিয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ গড়ার, সে আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের মা, আমাদের সকলের মা, আমরা যাকে মা বলে সম্বোধন করি, আজকে তিনি জীবন সাথে যুদ্ধ করছেন, শারীরিকভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। আমরা তার জন্য সকলেই মন থেকে দোয়া করব। এই জন্য দোয়া করব যে উনি আমাদের জন্য নিজের জীবন বাজি রেখেছেন, স্বামীকে হারিয়েছেন, সন্তানকে হারিয়েছেন এবং এক ছেলেকে এই বাংলাদেশের মানুষের কাছে দিয়ে দিয়েছিলেন, আপনাদের কাছে, আমাদের কাছে দিয়ে দিয়েছিলেন বাংলাদেশকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে যারা আমরা আদর্শিত হয়ে সংগঠনের সাথে সম্পৃক্ত এবং সংগঠনের জন্য নিজের জীবন বাজি রাখি, যার কথা, যার অনুপ্রেরণা, যার একটি প্রেসের মাধ্যমে নিজের জীবন বাজি রাখতে পারি, আমাদের সকলের প্রিয় মানুষ, তরুণদের মনে মনে কোটা যিনি জায়গা করে নিয়েছেন, যে আমাদের নেতা জনাব তারেক রহমানের মা আজকে মৃত্যুর সন্নিকটে আছেন। কেন আছেন? এটাও কিন্তু আমাদের জন্যই। তিনি আপসীন নেত্রী হওয়ার কারণে তিনি দেশের জন্য, মানুষের জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের জন্য তিনি এই বাংলাদেশকে ত্যাগ না করে এই দেশেই থেকে এই বাংলাদেশের জন্য, মানুষের জন্য এবং যুবকদের ভোট যাতে দিতে পারে সেই ভোটের অধিকার আদায় করার জন্য যুদ্ধ করেছেন, যেটি কিনা শহীদ।